অস্ত্রবিরতির মধ্যেই তেহরানের মঞ্চে দেখা গেল সেই মুখ যাকে নিয়ে চলছিল মৃত্যুর গুঞ্জন ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন এমন দাবির পর হঠাৎই জনসমাবেশে হাজির হলেন পুথসফোর্সের প্রধান ইসমাইল কানি ক্যামেরার ফ্রেমে ধরা পড়তেই গুজবের ঝড় থেমে যায় আইআরজিসির অভিজাত শাখা কুৎস ফোর্সের প্রধান ইসমাইল কানি সম্প্রতি তেহরানের এক জনসমাবেশে প্রকাশ্যে হাজির হয়েছেন তার উপস্থিতির ছবি ও ভিডিও প্রকাশ করেছে সংবাদ মাধ্যমগুলো এর আগে বিভিন্ন প্রতিবেদনে দাবি করা হয়েছিল ইসরায়েলের হামলায় তিনি নিহত হয়েছেন আর এটা ওইটা না কাপড় ধোয়ার একটাই সলিউশন চাকা অলিক কিন্তু তার সাম্প্রতিক এই উপস্থিতি সে গুজবকে পুরোপুরি উড়িয়ে দিয়েছে ইসমাইল কানি দুই সালে মার্কিন ড্রোন হামলায় নিহত কাশেম সোলেমানের স্থলাভিষিক্ত হন তার নেতৃত্বে বর্তমানে আইআরজিসি ফোর্সের নেতৃত্ব অটুট রয়েছে বলেই মনে করছেন আন্তর্জাতিক মহল তেহরানের দাবি তেরো জুন থেকে শুরু হওয়া ইসরায়েলি বিমান হামলায় ইরানের চারশো জনের বেশি মানুষ নিহত হয়েছেন যাদের মধ্যে রয়েছে তেরো শিশু আহত হয়েছে আরও তিন হাজারের বেশি পাল্টা ইরানি হামলায় ইসরায়েলের প্রাণ গেছে অন্তত আটাশ জনের হিমাতুল জান্নাত যুগান্ত নিউজ